জেলার পর্যটনে সংযোজন হতে চলেছে নতুন এক মন্দির। নদিয়া জেলার ফুলিয়া বেলঘরিয়া বিলতলা পাড়া এলাকায় সম্প্রতি স্থাপিত হলো এক ঐতিহাসিক উদ্যোগ, রাম মন্দির নির্মাণের কাজের সূচনা। এই পবিত্র স্থানের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এখানেই মহাকবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান অবস্থিত। কৃত্তিবাসের রামায়ণ বাঙালি সংস্কৃতি ও সাহিত্যের অমূল্য সম্পদ, আর তার স্মৃতি বিজড়িত ভূমিতে রাম মন্দির গড়ে ওঠা স্থানীয়দের কাছে এক আবেগ ঘন মুহূর্ত।
দিদি, আপনি তো এখানকারই নির্বাচিত সদস্য,
হ্যাঁ, আমি এখানে নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতি মেম্বার মাধবী সমাদ্দার দাস।
শান্তিপুর পঞ্চায়েত সমিতি। কি নাম আপনার? হ্যাঁ, তো এইখানে এই ইতিহাস শুনেছেন এখানকার? আগে রাম মন্দির ছিল এখানে?
মানে এটা তো আমার শ্বশুরবাড়ি এলাকা, তো আমার বিয়ে হওয়ার পর থেকে আমি দেখে, মানে আমার শাশুড়ি, কাকি শাশুড়ি, জেঠিমা সবার কাছ সবার মুখেই শুনেছি যে এখানটায় নাকি রাম মন্দির ছিল। এখানটায় ভাঙাচোরাও কিছু মানে অবশিষ্ট ছিল, সেগুলো দেখেছিলাম।
আচ্ছা, তো এই যে আবারও পুজো হচ্ছে, আমার ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, হয়তো রাম মন্দির তৈরি হবে, কেমনভাবে দেখছেন বিষয়টি?
এটা খুব ভালো একটা উদ্যোগ, আমরা খুব আমরা সবাই খুব খুশি যদি হয়। আমরা তো সবাই মানে মন খুলে যাচ্ছি যে এখানে একটা রাম মন্দির হোক, আমরা সবাই খুব খুশি হব।
গ্রামটির পাশে রয়েছে দুটি প্রাচীন পুকুর, রামসাগর ও সীতাসাগর। কথিত আছে এই পুকুরগুলির ইতিহাসও কৃত্তিবাস ও রামকথার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে। বহু প্রাচীনকালে এই এলাকায় জমিদার ছিলেন দুর্গা প্রসাদ ব্যানার্জি। তার আমলেই স্থানটি দেবোত্তর সম্পত্তি হিসেবে স্বীকৃতি লাভ করে। স্থানীয় প্রবীণদের মতে এই জায়গায় এর আগেও একটি রাম মন্দির ছিল, যা সময়ের সঙ্গে হারিয়ে যায়। তবে সাম্প্রতিককালে প্রমোটারদের লোলুপ দৃষ্টি পড়েছিল এই সম্পত্তির ওপর। এলাকার জমি হাতিয়ে নেওয়ার একাধিক চেষ্টা হয়েছে, কিন্তু গ্রামবাসীরা একজোট হয়ে প্রতিরোধ গড়ে তোলেন। তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আত্মবলেই আজ পুনরায় শুরু হলো রাম মন্দির নির্মাণের স্বপ্ন।
হ্যাঁ, এইখানে শুনেছি বলতে আমার ঠাকুর দাদারা ধরো এইখানেকারই বসবাস, ধরো জমিদারদের লাঠিয়াল ছিল।
কি শুনেছেন এই জায়গাটার মন্দির বা
আর এইখানকার জায়গা হচ্ছে যে জায়গাটা হচ্ছে দুর্গা ভট্টাচার্যের জায়গা ছিল। এখন তো নানান রকমের সব এসে বিক্রি বাট্টা করেছে।
বিক্রি বাট্টা হয়েছে?
এটা তো বহুত পুরনো। তারপর এই যে সোনাগাতে যে রামসাগর বলে নাম, ওইখানে আগে তো গঙ্গা তো কাছে ছিল না, এইখানে আগে মরা পুরানো হতো, বুঝতে পারছেন তো?
আচ্ছা, শ্মশান ছিল এখানে, মহাশ্মশান।
শ্মশান ছিল, মরা পুরানো হতো। এই এইখানে অস্তিত্বটা এখানে দিত জলে।
কি নাম?
মন্দিরের ভিত্তি স্থাপন অনুষ্ঠানে গ্রামবাসীদের ভিড় উপচে পড়ে। নারী পুরুষ নির্বিশেষে সকলে পূজার্চনার মধ্য দিয়ে অনুষ্ঠানকে স্মরণীয় করে তোলেন। স্থানীয়রা জানান, এই মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, আমাদের সংস্কৃতি ঐতিহ্যের প্রতীক। কৃত্তিবাসের জন্মভূমিতে রাম মন্দির গড়ে ওঠা আমাদের গৌরবের বিষয়। তারা দেখালেন সে সময়কার ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত কড়ি মুদ্রা, এমনকি মন্দিরের চূড়ার অংশবিশেষ। তবে প্রবীণরা এমনই অনেকেই আছেন, ধ্বংসাবশেষ তারা দেখলেও মূল মন্দির দেখেছেন তাদের ঠাকুরদাদা কিংবা তারও পূর্বপুরুষ। এই উপলক্ষে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। গ্রামবাসীরা আশা করছেন খুব শিগগিরই পূর্ণরূপে নির্মিত হবে মন্দিরটি এবং এটি কেবল ভক্তদের জন্য নয়, পর্যটন ক্ষেত্র হিসেবেও নতুন পরিচিতি পাবে।
এই উদ্যোগে গ্রামবাসীদের ঐক্য, আস্থা ও ধর্মীয় ভক্তি আবারও প্রমাণ করল, অর্থলোভের বিরুদ্ধে সমাজ যখন একজোট হয় তখন ঐতিহ্য ও বিশ্বাসই জয়ী হয়। রাম মন্দির নির্মাণ তাই আজ শুধুই একটি স্থাপত্য নয়, এটি ফুলিয়ার মানুষের আত্মপরিচয়ের প্রতীক হয়ে উঠেছে। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।